দীর্ঘ একুশ বছর পর আজ ময়মনসিংহ যাচ্ছেন তারেক রহমান। চলছে জনসভার প্রস্তুতি, বিপুল সমাগমের আশা। যশোরে জামায়াতের জনসভায় নেতাকর্মীদের ঢল, কানায় কানায় পূর্ণ ঈদগাহ ময়দান, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গড়ে তোলার প্রত্যাশা। ভৈরবে বগি লাইনচ্যুত, ঢাকা সিলেট চট্টগ্রাম রুটে ট্রেন চলাচল বন্ধ, চরম ভোগান্তিতে যাত্রীরা। বাণিজ্য চুক্তির শর্ত মানতে সিউলের ব্যর্থতার অভিযোগ, দক্ষিণ কোরিয়ার পণ্যের শুল্ক বাড়িয়ে পঁচিশ শতাংশ করলেন ট্রাম্প। এবং বাংলাদেশিদের জন্য মিডিয়া অ্যাক্রিডিটেশন বাতিল আইসিসির, টি টোয়েন্টি বিশ্বকাপ কভার করতে পারবে না সাংবাদিকরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা এগারোটার সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের ময়মনসিংহ সফর ঘিরে দলীয় নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। দীর্ঘ একুশ বছর পর আজ তার আগমনকে কেন্দ্র করে ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে নির্বাচনী জনসভার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। সার্কিট হাউস মাঠে জনসভার জন্য মঞ্চ তৈরির কাজ চলছে। তারেক রহমানের জনসভাকে জনসমুদ্রে পরিণত করা হবে বলে জানিয়েছেন দলীয় নেতারা। বিপুল জনসমাগম ঘটাতে এরই মধ্যে সব প্রস্তুতিও সম্পন্ন হয়েছে। আয়োজকরা বলছেন, মঙ্গলবার দুপুর দুইটায় নগরীর সার্কিট হাউস ময়দানে নির্বাচনী জনসভায় উপস্থিত থাকবেন তারেক রহমান। সভামঞ্চে বিভাগের ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা ও জামালপুরের চব্বিশটি সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থীদের পরিচয় করিয়ে দেবেন এবং প্রধান অতিথির বক্তব্য রাখবেন। জনসভাকে ঘিরে নিরাপত্তার বিষয়ে জানতে চাইলে ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার আল মামুন বলেন, তারেক রহমানের জনসভাকে কেন্দ্র করে নিরাপত্তা সহ সার্বিক বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। গোয়েন্দা নজরদারি বৃদ্ধি সহ বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন থাকবে। ট্রাফিক ব্যবস্থাপনা যাতে স্বাভাবিক থাকে এবং সাধারণ মানুষের চলাচলে কোনো বিঘ্ন না ঘটে সেজন্য পুলিশের বিশেষ টিম দায়িত্ব পালন করবে। যশোরের ঐতিহাসিক ঈদগাহ ময়দানে আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামের নির্বাচনী জনসভায় নেতাকর্মীদের ঢল নেমেছে। কানায় কানায় পূর্ণ হয়ে উঠেছে ঈদগাহ ময়দান। মঙ্গলবার ভোর থেকেই জেলার বিভিন্ন উপজেলা ও আশপাশের এলাকা থেকে দলীয় নেতাকর্মীরা ময়দানে এসে জড়ো হতে থাকেন। সকাল হতে না হতেই পুরো মাঠ পরিপূর্ণ হয়ে ওঠে। দল বেঁধে আসা নেতাকর্মীদের হাতে ছিল দাঁড়িপাল্লা প্রতীক সহ বিভিন্ন প্ল্যাকার্ড ও ব্যানার। জনসভা ঘিরে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে পুরো এলাকায়। এদিকে জনসভায় অংশ নিয়ে সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গড়ে তোলার প্রত্যাশা ব্যক্ত করেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান।
নগর জামায়াত।
কোন দুর্বৃত্ত যে কোনো জায়গা থেকে যে কোনো পোশাক যদি আপনার ভোটের অধিকার কেড়ে নিতে চায়, আপনারা কি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবেন? বাংলাদেশ জেগে আছে, বাংলাদেশ জেগে থাকবে। তরুণরা ঘুমায় নাই। যেই তরুণরা বুকের রক্ত দিয়ে নূতন বাংলাদেশ এনেছে, সেই তরুণরা ইনশাআল্লাহ তাআলা আজিম পরিবর্তনের বাংলাদেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ। যুবক যুবতীরা তৈরি হও, আগামীর বাংলাদেশ প্রস্তুত করছি তোমাদের হাতে তুলে দেওয়ার জন্য। সেই গুরুদায়িত্ব নেওয়ার জন্য তোমরা তৈরি হয়ে যাও।
তাহাজ্জুদের পর একটি দল ভোট কেন্দ্র দখল, সিল মারার পরিকল্পনা করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও ঢাকা এগারো আসনের প্রার্থী নাহিদ ইসলাম। সোমবার রাতে লক্ষ্মীপুরের রামগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এগারো দলীয় জোটের পদযাত্রা কর্মসূচির প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যের সূত্র ধরে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, একটি দল অন্য সব দলকে বিলুপ্ত করে নিজের পেটের ভেতর নিয়ে নিয়েছে। সে দলের শীর্ষ নেতা তার প্রথম জনসভা শুরু করেছেন সমালোচনা দিয়ে। এ সময় ষড়যন্ত্র রুখে দিতে দেশের সব নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
আমরা কোনো দোষারোপের রাজনীতি করতে চাই না, কোনো সমালোচনার রাজনীতি করতে চাই না। আমরা সত্য কথাটা জনগণকে ধরিয়ে দিচ্ছি কেবল। বলা হচ্ছে তাহাজ্জুদের পরেই ভোট কেন্দ্রে উপস্থিত থাকতে, তাহাজ্জুদের পরেই তারা সিল মারার পরিকল্পনা করতেছে, ভোট কেন্দ্র দখলের পায়তারা করতেছে। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ বাংলাদেশের নেতাকর্মীরা সকল ষড়যন্ত্র রুখে দিবে। বারোই ফেব্রুয়ারি আমরা অপেক্ষা করব, আমরা ভোট কেন্দ্র পাহারা দিব। আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে নির্ভয়ে উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করতে পারে। যারা এই ভোট প্রদানে বাধা হয়ে দাঁড়াবে, যারা নানামুখী ষড়যন্ত্র করবে, তাদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে।
জামায়াতের নেতারা গোপনে আমেরিকা ও ভারতের সঙ্গে বৈঠক করেছেন, এখন বিভিন্ন বিদেশি দূতাবাস ও কূটনীতিকদের সঙ্গে বৈঠক করবেন বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। গোপনে বৈঠক কেন প্রশ্ন তুলে তিনি বলেন, নিশ্চয়ই এর মধ্যে ষড়যন্ত্র রয়েছে। সোমবার বিকেলে শেরপুরের শ্রীবরদী উপজেলার নতুন বাসস্ট্যান্ড মাঠে শেরপুর তিন আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিনের পক্ষে আয়োজিত নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমরা ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই ইসলামের নিয়ম অনুযায়ী, নিয়ম আদর্শ অনুযায়ী, কিন্তু আপনারা করতে চান কোন নিয়ম নীতি অনুযায়ী? এই নিয়ম নীতি তো আমেরিকার নিয়ম নীতি। জামাতের নেতৃবৃন্দ গোপনে আমেরিকার সাথে বৈঠক করেছে, তারা গোপনে ভারতের সাথে বৈঠক করেছে। এখন বৈঠক করবে বিভিন্ন দূতাবাস বা বিভিন্ন কি বিদেশি যে আছে না, তাদের সাথে করবে, কোনো অসুবিধা নেই। গোপন কেন? সেটা গোপন কেন? এইটাই কিন্তু আমাদেরকে চিন্তিত করেছে। নিশ্চয়ই এর ভিতরে কোনো
কিশোরগঞ্জের ভৈরব বাজার জংশনে ঢাকা থেকে চট্টগ্রামগামী ঢাকা মেল দুই ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়েছে। এতে ঢাকা সিলেট চট্টগ্রাম রুটে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। সোমবার দিবাগত রাত আনুমানিক তিনটার দিকে ভৈরব বাজার জংশন ছেড়ে কিছু দূর যাওয়ার পর এই দুর্ঘটনা ঘটে। ভৈরব রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার মোহাম্মদ ইউসুফ ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা ট্রেনটি রাত দুইটা পঞ্চান্ন মিনিটে ভৈরব বাজার জংশনে পৌঁছে কেবিন মাস্টারের কাছ থেকে সামনে অগ্রসর হওয়ার সংকেত পান। জংশন থেকে প্রায় একশো পঞ্চাশ মিটার অগ্রসর হওয়ার পর ইঞ্জিনের পরের চতুর্থ কোচটি লাইনচ্যুত হয়। এতে স্টেশনের আপ ও ডাউন উভয় লাইন বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। বর্তমানে উদ্ধার কাজ চলছে।
সাতটা বাজে কেরিং গাড়ি আসছে, এখন উদ্ধার করবে। নিশিতা ব্রাহ্মণবাড়িয়া পড়ে রয়েছে অনেক বিদেশি যাত্রী, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, বিদেশি যাত্রী আছে, তারা ফ্লাইট মিস করবে, তারা বাইরে উঠে চলে গেছে। বাইরে উঠে অবস্থা তো আপনারা জানেনই। তো এখন এতগুলো মানুষের ভোগান্তি কে দায়ভার নেবে?
চিটাগং একটা গাড়ি গেল, যাওয়ার পরে গাড়িটা এক ঘন্টা এখানে ফালাই রাখছে। তো আমরা মনে করছি আরেকটা গাড়ি বুঝি আসবে, কোনো গাড়ি টাড়ি নাই। তো গাড়িটা আবার টানলো, টাইনা একদম অনেকক্ষণই গেছে, যাই সেটা আবার এটার ব্যাগে দিছে, ব্যাগে দিয়ে সেটা এই দুর্ঘটনাটা হয়েছে।
টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসকদের ওয়াশরুমে গোপন ক্যামেরা বসানোর অভিযোগে রায়হান কবির ইমন নামের এক ইন্টার্ন চিকিৎসককে আটক করে পুলিশে সোপর্দ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। সোমবার বিকেলে মেডিকেল কলেজ হাসপাতালে অভিযুক্ত ইমনকে শনাক্ত করেন হাসপাতালের শিক্ষার্থীরা। পরে ইন্টার্ন চিকিৎসকরা হাসপাতালের পরিচালক সহ ইমনকে অবরুদ্ধ করে রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে ম্যাজিস্ট্রেট, পুলিশ, ডিবি পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ইন্টার্ন চিকিৎসকদের আন্দোলনের মুখে এক পর্যায়ে সন্ধ্যায় অভিযুক্ত চিকিৎসককে পুলিশ তাদের হেফাজতে নেয়। পরে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। ঘটনাটি জানাজানি হলে হাসপাতালের চিকিৎসক ও কর্মীদের মধ্যে চরম উদ্বেগ ও ক্ষোভের সৃষ্টি হয়। বিষয়টির সুষ্ঠু তদন্ত, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। দক্ষিণ কোরিয়া থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে পঁচিশ শতাংশ করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল বছর হওয়া বাণিজ্য চুক্তির শর্ত মানতে সিউল ব্যর্থ হয়েছে এমন অভিযোগ তুলে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, দক্ষিণ কোরিয়ার ওপর আরোপিত শুল্ক পনেরো শতাংশ থেকে বাড়িয়ে পঁচিশ শতাংশ করা হচ্ছে। এই বাড়তি শুল্কের আওতায় থাকবে গাড়ি, কাঠ, ওষুধ সহ বিভিন্ন পণ্য ও সব ধরনের পারস্পরিক শুল্ক। ট্রাম্প দাবি করেন, দক্ষিণ কোরিয়ার আইন প্রণেতারা চুক্তিটি অনুমোদনের ক্ষেত্রে ধীর গতি দেখাচ্ছেন, অথচ যুক্তরাষ্ট্র চুক্তি অনুযায়ী দ্রুত শুল্ক কমানোর পদক্ষেপ নিয়েছে। দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, কিছু পণ্যের উপর শুল্ক বাড়ানোর বিষয়ে তারা আনুষ্ঠানিক কোনো নোটিশ পায়নি। বিষয়টি নিয়ে তারা ওয়াশিংটনের সঙ্গে জরুরি আলোচনায় বসতে চায়। এই ঘোষণার পর মঙ্গলবার সকালে দক্ষিণ কোরিয়ার কয়েকটি রপ্তানিকারক প্রতিষ্ঠানের শেয়ারে পতন দেখা যায়। গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হুন্দাইয়ের শেয়ার প্রায় দুই দশমিক পাঁচ শতাংশ কমে যায়। ওষুধ ও কাঠ সংশ্লিষ্ট কোম্পানির শেয়ারও নিম্নমুখী হয়। গ্রিসের ত্রিকালা শহরের কাছে একটি বিস্কুট কারখানায় বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন। দেশটির গণমাধ্যমের খবরে বলা হয়, সোমবার ভোর রাতে ভিওলান্তা নামের ওই কারখানায় হঠাৎ বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়ে। ওই সময় রাতের শিফটের শ্রমিকরা ভেতরে অবস্থান করছিলেন। প্রথমে চারজন কর্মীর মরদেহ উদ্ধার করা হলেও পরে ধ্বংসস্তূপের নিচ থেকে আরও একজনের মরদেহ পাওয়া যায়। এতে নিহতের সংখ্যা বেড়ে পাঁচজনে দাঁড়ায়। নিহতরা সবাই কারখানার কর্মী এবং অধিকাংশই নারী। এ ঘটনায় অন্তত সাতজন আহত হয়েছেন, যাদের মধ্যে একজন দমকল কর্মী রয়েছেন। আহতদের গ্রিসের ত্রিকালার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজন ধোঁয়ায় শ্বাসকষ্টে ভুগছেন বলে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে। গ্রিক ফায়ার সার্ভিসের বরাতে পত্রিকাগুলো জানায়, আগুন নেভাতে দীর্ঘ সময় লাগে এবং উদ্ধার কাজে ভারী যন্ত্রপাতি ব্যবহার করতে হয়। বিস্ফোরণের সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে প্রাথমিকভাবে গ্যাস লিক বা যান্ত্রিক ত্রুটির সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দিয়েই ক্ষান্ত হয়নি আইসিসি। এবার গণমাধ্যমের ওপরও আঘাত হানা হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ কভার করতে বাংলাদেশ থেকে অ্যাক্রিডিটেশন কার্ডের জন্য যে সকল সাংবাদিক আবেদন করেছিল আইসিসিতে, সবার আবেদনই বাতিল করে দেওয়া হয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা থেকে। অর্থাৎ এবার বাংলাদেশ থেকে কোনো সাংবাদিকই যেতে পারছে না টি টোয়েন্টি বিশ্বকাপ কভার করার জন্য। এ বিষয়ে বাংলাদেশ স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আরিফুর রহমান বাবু বলেন, এটা বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকদের জন্য অপমানের, গ্লানির এবং ক্ষোভের। উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ সর্বপ্রথম বিশ্বকাপ খেলার সময় থেকে শুরু করে প্রতিটি আসরেই উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি সাংবাদিকদের উপস্থিতি ছিল। শুধু তাই নয়, উনিশশো নিরানব্বই বিশ্বকাপের আগেও যখন বাংলাদেশ ক্রিকেট দলের উপস্থিতি ছিল না, তখনও অনেকগুলো বিশ্বকাপ আসর কভার করার অভিজ্ঞতা ছিল বাংলাদেশের সাংবাদিকদের। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
দীর্ঘ একুশ বছর পর আজ ময়মনসিংহ যাচ্ছেন তারেক রহমান। চলছে জনসভার প্রস্তুতি, বিপুল সমাগমের আশা। যশোরে জামায়াতের জনসভায় নেতাকর্মীদের ঢল, কানায় কানায় পূর্ণ ঈদগাহ ময়দান, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গড়ে তোলার প্রত্যাশা। ভৈরবে বগি লাইনচ্যুত, ঢাকা সিলেট চট্টগ্রাম রুটে ট্রেন চলাচল বন্ধ, চরম ভোগান্তিতে যাত্রীরা। বাণিজ্য চুক্তির শর্ত মানতে সিউলের ব্যর্থতার অভিযোগ, দক্ষিণ কোরিয়ার পণ্যের শুল্ক বাড়িয়ে পঁচিশ শতাংশ করলেন ট্রাম্প। এবং বাংলাদেশিদের জন্য মিডিয়া অ্যাক্রেডিটেশন বাতিল আইসিসি, টি টোয়েন্টি বিশ্বকাপ কভার করতে পারবে না সাংবাদিকরা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর একটা নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।